আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা আজ অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়টা কন্টিনিউ করছি। যারা আগের ক্লাসগুলো করনি, ভিডিও ডেসক্রিপশন বা পিন্ড কমেন্টে দেওয়া প্লেলিস্ট থেকে আগের সেগুলো অবশ্যই দেখে নাও। এই প্লেলিস্টে আমরা বইয়ের প্রত্যেকটি লাইন বাই লাইন বুঝে বুঝে পড়ব এবং বইয়ের সকল উদাহরণ ও অনুশীলনীর ম্যাথগুলো করব। এই ক্লাসগুলো ঠিকঠাকভাবে করলে এই অধ্যায়ের জন্য আর কোথাও আলাদা করে পড়ার প্রয়োজন হবে না। চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। এবার আমরা দশ নম্বর ম্যাথটা দেখি কি বলছে। শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে? ওকে, ভালো কথা। এখন এই কোশ্চেনটা যদি একটু বুঝতে কঠিন হয় না, তোমরা হচ্ছে সাত নাম্বার কোশ্চেনটা একটু দেখবা। সাত নাম্বার কোশ্চেন যদি আমরা একটু দেখি, সাত নাম্বারে আমরা কোন কোশ্চেনটা পড়ছিলাম মনে আছে তোমাদের? সাত নম্বরে একটা প্রশ্ন আমরা দেখছিলাম, দেখো বলছিল বার্ষিক শতকরা মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, বের করছিলাম না আমরা, মনে আছে? এই ম্যাথটা ঠিক যেভাবে করছিলাম ওইটাও অনেকটা এরকম ভাবেই করবো, খালি এখানে ছিল হচ্ছে আট বছর, এখানে আছে ছয় বছর। এখানে মুনাফা আসলে দ্বিগুণ বলছে, আর আমাদের এই কোশ্চেনে কি বলছে? আমাদের বলছে যে মুনাফা মূলধনে দ্বিগুণ, মূলধনের আসল তো একই কথা, তাহলে কোশ্চেনটা আসলে ওইটাই। তাহলে আমরা ওই একইভাবে আমরা এখান থেকে এই হার কত হার মানে আর এর মান কত সেটা বের করে ফেলাবো, এবং সেই আর এর মান দিয়ে আচ্ছা আমরা এই ম্যাথটা করে ফেলাবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই হারটা কিভাবে বের করতে পারি বলো? আমরা যেটা বের করতে পারি সেটা হচ্ছে, আচ্ছা আমরা ধরে নিই, হ্যাঁ আমরা এক কাজ করি, এটা আমরা ঐকিক নিয়মে করলে মনে হয় সহজ হয়, তাহলে আমরা একটা কাজ করি, আমরা ধরি, আমরা কি ধরতে পারি আমরা এখানে, আমরা ধরি সরি আমরা ধরি কি ধরবো, আমাদের এখানে যেহেতু আমাদের কাছে কোনো আসল দেয়া নাই, তাই না, তাহলে আমরা ধরে নিই যে আমাদের কাছে আসলটা কত। হ্যাঁ ধরলাম পি এর মান হচ্ছে একশো, কেন? কারণ ওই যে শতকরা হিসাব করা লাগবে, তাহলে পি এর মান ধরলাম একশো। তাহলে পি এর মান যদি একশো হয় তাহলে মুনাফা আসল কত হবে? মানে মুনাফা আসল মানে কি এ, এ এর মান কত হবে? এর মান কি হয়? এ মানে হচ্ছে মুনাফা যোগ সরি আসল যোগ মুনাফা, এটাই তো হয়। এখন আসলের মান তো আমার কাছে একশো আছেই, মুনাফার মানটা কত বলতে পারবা? দেখো তো কি বলছে, মুনাফা মূলধনে দ্বিগুণ হবে, মানে কি যদি টাকা একশো থাকে এই টাকা বাইরে হয়ে যাবে দুইশো, তাহলে আমার এই দুইশো টাকার মধ্যে মুনাফা কত? আসল যদি একশো টাকা হয় তাহলে বাকি একশো টাকাই মুনাফা, তাহলে এখানে হবে আরো একশো টাকা, টোটাল আমার মুনাফা আসল হয়ে যাচ্ছে দুইশো টাকা। তাহলে আমরা এখান থেকে মুনাফাও পাই গেলাম না? মুনাফা মানে হচ্ছে আই কত পাইলাম? একশো পাইছি না?
এটা কিন্তু একশো টাকায় পাইছি, এটা কিন্তু কখনোই হারে পাইনি। ওকে, এখন আমরা এটা এখানে না লিখি, হ্যাঁ আচ্ছা মুনাফা তো টাকাই হয়, সরি মুনাফা তো টাকা দিয়ে লিখি, আমরা তো মুনাফার হার লিখতেছি না। মুনাফা হচ্ছে একশো টাকা, এগুলো সবই টাকা। হ্যাঁ, এবার আমাদের কি লাগবে? এবার লাগবে হচ্ছে আমাদের মুনাফার হার।
আর আমাদের কাছে কি দেয়া আছে? দেয়া আছে এন সমান সমান ছয় বছর দেয়া আছে না? তাহলে এখন কি আমরা আর এর মান বের করতে পারি? মনে আছে সূত্র হচ্ছে I equals to P R N. তাহলে আর এর মান কত? আর হচ্ছে I divided by P N. সেক্ষেত্রে যদি আর এর মান বের করি, I I এর মান তো আমরা পাইছি কত? এই যে একশো বসাইলাম একশো, পি এর মানও একশো, এটা হচ্ছে ছয়। যদি এটা আমি ক্যালকুলেটারে বসাই তাহলে কত আসবে দেখো তো, এই যে আমরা যদি বসাই কত আসে? একশো গুণ, আচ্ছা এখানে আরেকটা জিনিস, এটা কিন্তু আর মুনাফার হার না, মুনাফার হার যখন বের করি কি করি? উপরে একশো আর নিচে একশো দিয়ে আরো গুণ করি, তারপরে যে এই পার্টটুকুরে বলি আমরা পার্সেন্টেজ, মনে আছে? আর বাকিটুকুরে গুণ করি। তাহলে উপরে আছে হচ্ছে একশো গুণ একশো আর নিচে আছে ছয় গুণ একশো মানে ছয়শো, তাহলে দশ হাজার ভাগ ছয়শো কত আসতেছে? সিক্স পয়েন্ট সরি ষোলো দশমিক ছয় ছয়। তাহলে এটা আসবে ষোলো দশমিক ছয় ছয়, আর এই যে এতটুকুর কারণে একটা পার্সেন্টেজ আসবে, কারণ এটা তো আমরা গুণ করি নাই, শুধু এতটুকু গুণ করছি, বাকিটুকুর কারণে একটা পার্সেন্টেজ আসবে। তাহলে আমরা একটা মুনাফার হার পেয়ে গেলাম। এখন এই হারে আমাদের কি বলছে, একই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে এত টাকা হবে।
আচ্ছা ভালো,
হ্যাঁ, এটা যদি আমরা সূত্র দিয়ে যেহেতু করতেছি, ওই নিয়মে যেহেতু করি নাই, তাহলে সূত্র দিয়ে কিভাবে করব? আমরা সেকেন্ড ক্ষেত্রে আমরা ধরে নিব। হ্যাঁ, কিভাবে ধরে নিতে পারি দেখো, আমরা একটা কাজ করি, মুনাফার হার পেয়ে গেছি, সময় পেয়ে গেছি, আমার তাহলে চাইছে কি? চাইছে কত টাকা, মানে পি এর মানটা চাইছে। এখন পি এর মান চাওয়ার জন্য আমার তো আরেকটা জিনিস লাগবে, কারণ পি চাইছে, আর এর মান আছে, এন এর মান আছে, তাহলে কি আই এর মানটা লাগবে না? এন্ড I তো আমার কাছে নাই। তাহলে আমরা কি করতে পারি? আমার কাছে আই না থাকলেও আমার কাছে কিন্তু এ এর মান আছে, আর এ সমান সমান কি? P my P plus I. তাহলে এইখান থেকে আমি আই এর মান বের করতে পারি না, আই এর মান কত হবে? এ মাইনাস পি হবে। তাহলে এ মাইনাস পি মানে কি? এ এর মান তো আছেই দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ মাইনাস পি। তাহলে যখনই আমরা আই দেখব, আই এর জায়গায় এটা বসাই দিব, ঠিক আছে? তাহলে আমরা আবারও সূত্র ফালাই, দেখো হ্যাঁ, সূত্র কি? সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন, লাগবে হচ্ছে পি। তাহলে পি সমান সমান কত? পি সমান সমান হচ্ছে কি করা যায় এখানে বলো তো? আমরা এভাবে নাও করতে চাইলে নাও করতে পারি, এটা আমরা মান বসাই দিই। হ্যাঁ, আয়ের মান বসাই দিই। আয়ের মানটা একটু আগে দেখে আসলাম না কত? এই যে আয়ের মান, এই যে আয়ের মান, হ্যাঁ আয়ের মানটা হচ্ছে কত দেখো তো, আয়ের মান হচ্ছে দুই হাজার পঞ্চাশ মাইনাস পি। এটা যদি আমরা এখানে বসাই তাহলে কি হবে দেখো, এখানে হবে হচ্ছে দুই হাজার দুই দুই হাজার পঞ্চাশ মাইনাস পি সমান সমান পি, পি তো পি এর জায়গায় থাকবেই, কারণ পি এর তো কোনো মান নাই। আর আর এর মান আমরা একটু আগে বের করে আসছি, এই যে ষোলো গুণ হবে ষোলো দশমিক ছয় ছয় পার্সেন্টেজ। যদি পার্সেন্টেজটা না দিতে চাই সেক্ষেত্রে কি করব, একটা এক বাই একশো গুণ করব। এরপরে এন, এন এর মান কত ছিল এখানে, এটা এই এন কিন্তু প্রথম ক্ষেত্রে, এই এন কিন্তু পরে চেঞ্জ হয়ে গেছে দেখো, পরে আবার কিন্তু চার বছরে বলছে, তুমি এখন যে হিসাবটা করতেছো এটার জন্য কিন্তু এন ছয় না, এটা কিন্তু চার। তাহলে এবার আমরা এটার জন্য এন বসাবো চার। আচ্ছা বসাই চার, বসাইলাম। ওকে, এখন আমরা একটা কাজ করি, আগে এতটুকু গুণ করি, হ্যাঁ এটুকু করে গুণ করি, তারপরে বাকি হিসাব করি। দেখো গুণটা করি কত হয়, প্রথমে উপরের গুলা গুণ, দেখো উপরে কে কে আছে, শুধুমাত্র একশো নিচে আছে এটা, আর বাকি সবাই কিন্তু উপরেই বলা যায়, কারণ ওদের মনে নিচে একটা ওয়ান থাকে মনে মনে, তো এই হিসেবে সবাই উপরে। তাহলে উপরের গুলা উপরে গুণ হয়, নিচের গুলা নিচে গুণ হয়। তাহলে উপরের গুলা যদি গুণ করি কত আসে, ষোলো পয়েন্ট সিক্স সিক্স গুণ এক তো গুণ করার প্রয়োজন নাই, গুণ হচ্ছে চার, কত আসছে ছেষট্টি দশমিক ছয় ছয় ভাগ একশো, zero point six six four. তাহলে এই পুরাটা গুণ করলে আসতেছে হচ্ছে P into zero point six six four. ভালো, আমার কোনো আপত্তি নেই। আর এই পাশে কি আছে দুই হাজার, বারবার কেন ভুল করতেছি আল্লাহ জানে, হয়তো দুই হাজার পঁচিশ লিখতে না কেন লিখতেছি জানি না, দুই হাজার পঞ্চাশ। এইখানে যে মাইনাস পিটা ছিল না, মাইনাস পি, এই যে এখানে মাইনাস পিটা, এই মাইনাস পিটাটা আমরা এখান থেকে সরাইয়া এই পাশে লিখবো, তাহলে কি প্লাসের পি হয়ে যাবে। এবার একটা কাজ করি, আমি চাইলে কি এই যে এখান থেকে পি কমন নিতে পারি না? অবশ্যই পারি। পি যদি কমন নেই তাহলে থাকে কি, এইখানে থাকে এইটা zero point six six four plus এখান থেকে পি নিয়ে নিস তাহলে আছে কি শুধু একটা ওয়ান, তাই না? আচ্ছা এবার এবার যদি আমরা হচ্ছে একটু পি এর মান বের করি, তাহলে পি এর মান কত হবে দেখো তো। এই পুরা জিনিসটা সরাইলেই তো পিটা থেকে যায়। তাহলে পুরা জিনিসটা সরাবো মানে কি, পি এর সাথে ওর সম্পর্ক কি, ও গুণাকারে আছে না? তাহলে গুণাকারে কোনো জিনিসকে যদি আমি এই পাশ থেকে সরাই এই পাশে আনতে যাই, তাহলে কি করা লাগবে বলতো? কি করা লাগে? এখানটায় ভাগ দেওয়া লাগে। তাহলে এখানে ছিল দুই হাজার পঞ্চাশ, নিচে ভাগ আকারে চলে আসবে zero point six six four plus one. আচ্ছা, আমি বাংলা ইংলিশ সব মিলাইয়া একদম জয় খিচুড়ি বানাই ফেলতেছি। হ্যাঁ, যা লিখছি লিখছি, এখান থেকে ঠিক লিখি দেখো, সিক্স সিক্স ফোর প্লাস এক, ঠিক আছে? ওই ক্যালকুলেটারে ইংলিশ দেয়, ওইটা দেখা দেখে তুলতে যাই <laughs> পেঁচ লাগে যায়। আচ্ছা, এখন দেখো এবার যদি এটা করি কত আসে? এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ ভাগ, ভাগ কত? এই দুটার যোগফল কত হয়? এক, আর এটা যোগ করলে কত হয় জানো? এই যে খালি এই, এটা চেঞ্জ হয়ে এক হয়ে যায়, আর ও থাকে না। হ্যাঁ, কারণ শূন্যর সাথে যে এক যোগ করলে তো একই হবে, আর দশমিক এটা থেকেই যাবে। তাহলে ভাগ কত? ভাগ হচ্ছে one point six six four. কত আসে দেখো তো? আসতেছে হচ্ছে বারোশো, বারোশো একত্রিশ দশমিক নয়, আবার নয় কেন এমনি নয় সাত, বা এটারে বলা যায় হচ্ছে বারোশো বত্রিশ টাকা। তাইলে আমাদের অ্যান্সার হইল কত? বারোশো বত্রিশ টাকা। ম্যাথটা একটু কঠিন, তোমরা যদি আরেকবার ম্যাথটা দেখো আশা করি বুঝে যাবে যে কি এখানে আসলে কি হচ্ছে, ঠিক আছে? এবার আমরা এগারো নম্বর ম্যাথটা দেখি। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকায় চার বছরে মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে? তাহলে এখানে দুইটা ধাপ আগের বারের মতো। তাহলে প্রথম অংশ হচ্ছে এটা, প্রথম অংশের থেকে আমার কি বের করা লাগবে? মুনাফা যত হয়, মানে মুনাফাটাই এখানে দেয়া নাই, বাকি সবই দেয়া আছে। দেখো এই যে শতকরা ছয় টাকা মানে কি ছয় পার্সেন্ট মুনাফার হার দেয়া আছে, মুনাফা দেয়া আছে পাঁচশো টাকা, আয়ের মান দেয়া আছে, সময় দেয়া আছে, সবই দেয়া আছে। লাগবে লাগবে কি মুনাফা, তাহলে আয়ের মান লাগবে। আই সমান সমান কি পি আর এন, পি এর মান কত? এখানে কি পি দেয়া আছে? অবশ্যই, এটা এটা আমি আই কেন লিখছি, আই তো আমার নাই, আই তো বের করা লাগবে, এটা হচ্ছে পি, কারণ এত টাকায় মুনাফা, তাহলে এটা তো আসল। তাহলে পি, পি এর মান আছে পাঁচশো, আর এর মান আছে ছয় পার্সেন্ট, মানে ছয় গুণ এক বাই একশো গুণ এন, এন এর মান হচ্ছে চার। তাহলে এইখানে দুটা শূন্য আর এই দুটা শূন্য কাটা যায়, তাহলে এগুলো গুণ, তাহলে কত হয় এবার দেখো তো, চার পাঁচা বিশ আর ছয় বিশে কত হয়? একশো বিশ, তাই না? আচ্ছা, তাহলে এটা কি পাইলাম আমরা? মুনাফা। এখন বলছে এই যে এই যে মুনাফাটা, এই মুনাফাটাই পরের অংশে আসবে। দেখো পরের অংশ যদি করো, পরের অংশ কি বলছে? বার্ষিক শতকরা পাঁচ টাকা। এখন আর কিন্তু মুনাফা এটা নাই, এটা হচ্ছে প্রথম, প্রথম অংশ, আর এখন হচ্ছে দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ কিন্তু একটু ভিন্ন হয়ে গেছে। দ্বিতীয় অংশের জন্য কিন্তু এখন নিচে এগুলা বার্ষিক মুনাফা পাঁচ টাকা। এখন এটা হচ্ছে দ্বিতীয় অংশের আর এর মান কত টাকায়, মানে পি এর মান চাইছে। দুই বছর ছয় মাস, এটা কিসের মান দেওয়া আছে? সময়। তাহলে এন এর মান এটা দ্বিতীয় অংশের জন্য এইটা, আগের, আগেরটা না কিন্তু। মুনাফা তত হবে, মানে হচ্ছে এই যে আমরা যে মুনাফাটা পাইছিলাম না, এটা হচ্ছে দ্বিতীয় অংশের মুনাফা যেটা আমরা এখান থেকে পাইছি। তাহলে আমাদের চাইছে কি? পি এর মানটা চাইছে, বের করি। আমরা জানি আই সমান সমান পি আর এন। তাহলে পি এর মান কত? পি সমান সমান কত? I by R N. তাহলে আমার কাছে আছে কি কি দেখো তো, আই এর মান আছে না, এই যে আই তো আমরা পাইছি, যে এখান থেকে আই এর মান একটা পাইছি একশো বিশ, দিলাম একশো বিশ। নিচে আর, আর এর মান কত? পাঁচ, দিলাম পাঁচ। পার্সেন্ট না, পার্সেন্ট দেওয়া আছে না, তাহলে পার্সেন্ট মানে কি একটা এক বাই একশো গুণ ইন্টু এন, এন এর মান সময়। দেখো তো এখানে একটু সময়ের মধ্যে নর্মালি আমরা শুধু বছর দেখছি, কিন্তু এখানে বছরের সাথে মাস আছে। তাহলে আমার পুরাটারে কি বছরে নেওয়া লাগবে না? কারণ আমার তো এটা বার্ষিক শতকরা, এই যে বার্ষিক শতকরা, তাহলে পুরাটারই বছরে নেওয়া লাগবে। দেখো তো দুই বছর, ঠিক আছে, আরো আছে ছয় মাস, তাহলে টোটাল কয় বছর হইল? ছয় মাস মানে কয় বছর? ছয় মাস মানে কি একটা বছরের অর্ধেক না? মানে আমি ছয় মাসের কি হাফ বছর বলতে পারি? পারি। তাহলে টোটাল দুই বছর আরো অর্ধেক বছর, তাহলে টোটাল কতটা বছর হইল? দুই প্লাস অর্ধেক বছর। এটা যদি আমরা করি, তুমি যদি দশমিকে লেখো লিখতে পারো দুই দশমিক পাঁচ বছর বা আড়াই বছর বলতে পারো। আর তুমি চাইলে এটা হচ্ছে ভগ্নাংশেও মানে লসাগু করে ওইটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এটা আসবে হচ্ছে তখন পাঁচ বাই দুই বছর। তাহলে আমরা সরাসরি পাঁচ বাই দুই এখানে বসাই, হ্যাঁ পাঁচ বাই দুই বছর আমরা বসাইলাম। ওকে, এবার এবার কি করা যায়? এবার খালি হিসাব নিকাশ, আর কিচ্ছু না। দেখো কি হয়, উপরে আছে একশো বিশ, হ্যাঁ একশো বিশ, নিচে আছে হচ্ছে এই দেখো এইটা আর এটা গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হয় পঁচিশ, তাই না? অথবা আরো কাজ করা যায় এখানে, দেখো পাঁচ দিয়ে একশো কাটা যায় না, কত হয়? বিশ হয়, পাঁচ বিশে একশো। আবার এটা দিয়ে এটারও কাটা যায়, চার পাঁচা বিশ। তাইলে নিচে আসলে কি থাকতেছে আমার? নিচে দেখো এইখানে উপরের অংশে কিছু নাই, এখানে একটা এক আছে, এখানে কিছু নাই, মানে উপরে শুধু এক।
এক। আর এখানে নিচে কে আছে দেখো, এখানে একটা চার, এখানে আছে দুই, তাহলে চার দুগুণে আট। তাহলে এবার আমরা হচ্ছে বাকি হিসাবটা করি। তাহলে এবার হয়ে যাবে কি একশো বিশ গুণ আট না, কারণ এই জিনিসটা এখানে যখন উঠে যাবে তখন গুণ হয়ে যাবে, আর গুণ হলে এটা উল্টায় যায়, মানে আট উপরে নিচে এক চলে আসে, আর নিচের একটা কখনো দেয়া লাগে না। তাহলে আমরা যদি এবার এইটা হিসাব নিকাশ করি, দেখো কত আসে, একশো বিশ গুণ আট, একশো বিশ গুণ হচ্ছে আট কত, নয়শো বা হচ্ছে নয়শো ষাট কি পাইলাম টাকা। এটা কি টাকা পাইলাম? এই টাকাটা হচ্ছে আমার আসল বা পি এর মানটা পাইলাম, যেই পি এর মান আমাকে চাইছিল, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অ্যান্সার। আজকের দিনে এটা আমাদের লাস্ট ম্যাথ। এটা একটু সহজ, মোটামুটি সহজই বলা যায়, বাট একটু ট্রিকি। হ্যাঁ, বলছে বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাইশ টাকা বেড়ে গেলে তার মূলধন কত ছিল? দেখো এখানে কিন্তু সরাসরি আমার বলে নাই যে আমার হচ্ছে কত টাকা আমার মূলধন ছিল বা কত টাকা মুনাফা ছিল, এখন কত টাকা হয়েছে, এগুলো কিছুই বলে না। আমার শুধু বৃদ্ধিগুলা বলছে যে মুনাফা বাড়ছে দেখো আট থেকে দশ, তাহলে মুনাফার হার মানে আর এর মান কতটুকু বৃদ্ধি পাইছে, দুই পার্সেন্ট বৃদ্ধি পাইছে। ওকে, এরপর বলছে কি একশো আঠাশ টাকা মুনাফা বৃদ্ধি পাইছে, তাহলে আয়ের মান কতটুকু বৃদ্ধি পাইছে, একশো আঠাশ টাকা, তাই না? তাহলে আর পাইলাম, আই পাইলাম, এন এই দেখো চার বছর দেয়া আছে না, তাহলে এন এর মানও দেয়া আছে চার বছর। হ্যাঁ, আমরা কিন্তু এমন না যে সরাসরি মুনাফার হার কত ছিল সেটা দিয়ে করা লাগবে, এমন কোনো ঠিক ইয়া নেই। হ্যাঁ, যদি আমরা এরকম কোনো পার্থক্য কখনো পাই যে এত থেকে এত বাড়ছে বা এত থেকে এত কমছে, মুনাফার টাকাও দেয়া আছে যে এত থেকে এত, বৃদ্ধিগুলা নিয়েও যদি আমরা সরাসরি এই সূত্রটা ফালাই তাইলেও আমাদের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা এখন কি করব? এখন আমাদের চাইছে কি মূলধন মানে পি এর মান, তাহলে আমরা সূত্র ফালাই দিই, খুব ইজি ম্যাথ। হ্যাঁ, আই সমান সমান পি আর এন, তাহলে পি এর মান চাইছে, তাহলে পি সমান সমান কত, I by R N, তাহলে আই এর মান কত একশো আটাইশ ডিভাইডেড বাই আর, আর এর মান হচ্ছে দুই পার্সেন্ট মানে হচ্ছে দুই বাই একশো গুণ এন, এন মানে হচ্ছে চার বছর। করি হিসাব, দেখো দুই গুণ চার আট ভাগ হচ্ছে একশো, তাহলে নিচের এটা কত আসতেছে, নিচে আসতেছে জিরো পয়েন্ট জিরো এইট, তাই না? আমরা কাটাকাটিও করতে পারতাম চাইলে আসলে, আহ কেন করি নাই?
আচ্ছা সমস্যা নেই, আমরা চাইলে পারতাম, বাট আমরা করি নাই, ঠিক আছে? তাহলে উপরে আছে হচ্ছে একশো আঠাইশ, আচ্ছা এটা কিন্তু আট, হ্যাঁ এটা এটা আট, এটা আট। এবার যদি আমরা এইটুকু হিসাব করি তাহলে একশো আঠাইশ ভাগ হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট, কত আসে? আসতেছে হচ্ছে ষোলোশো টাকা। তাহলে এই যে মূলধন আমরা পাইলাম, এটাই হচ্ছে আমাদের যে অ্যান্সারটা বের হওয়ার কথা, এটাই, ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি আজকের ম্যাথগুলা বুঝতে পারছি। যারা বুঝি নাই ক্লাসটা হচ্ছে আরেকবার একটু দেখবো, হ্যাঁ, তাহলে আশা করি বাকি মানে ম্যাথগুলা সলভ হয়ে যাবে।